গৌতমের সঙ্গে গর্ভবতী অবস্থায় একি কাণ্ড করলো Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, গেল দুদিন ধরে একের পর এক গুঞ্জন শুরু হয়েছে শবনম ইয়াসমিন Bubly কে নিয়ে সোশ্যাল মিডিয়ায়। কেননা মন্তব্য রয়েছে শবনম ইয়াসমিন Bubly নাকি আবারও দ্বিতীয়বারের মতো গর্ভবতী হয়েছে, কিন্তু এই বিষয়টি গোপন রেখেছে। কিন্তু দেখা যাচ্ছে গাজীপুর এক অনুষ্ঠানে যাওয়ার পর তারপর থেকে একের পর এক আলোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
তিনি আ
কেননা শবনম ইয়াসমিন Bubly র কিছু স্থির ফটো ও ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যেগুলো দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে তিনি গর্ভবতী হয়েছে। কিন্তু এর মধ্যে আবারও একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে গৌতমের সঙ্গে দাঁড়িয়ে গর্ভবতী অবস্থায় পেট উঁচা শবনম ইয়াসমিন Bubly কি যেন দুষ্টুমি করছে, এমনই একটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল। আর বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কে নিয়ে ব্যক্তিগত বিষয় নিয়ে বেশ সমালোচনার মধ্যে পড়তে হয়েছে শবনম ইয়াসমিন Bubly র।
আর
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।